আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত viewers, Gram Bangla online shop Sarada YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব একটি শতবর্ষ পুরনো আমবাগানের সাথে। এই আমবাগানটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই আমবাগানটিতে রয়েছে শতাধিক পুরনো আমের গাছ। আমের মৌসুমে এই বাগানটি যেন হয়ে থাকে আমের স্বর্গরাজ্য। প্রতিটি গাছের ডালে ডালে বিভিন্ন প্রজাতির আম ঝুলে থাকে। উল্লেখ্য কিছু আম হিমসাগর, যেটা রাজশাহীর ভাষায় ক্ষীরসাপাত বলা হয়, গোপালভোগ, ল্যাংড়া, ফজলি এবং এখানে কিছু কাঁচা মিষ্টি আমের গাছও রয়েছে। আপনারা বাগানটি পরিদর্শন করতে চাইলে রাজশাহী জেলার চারঘাট উপজেলায় চলে আসুন। ধন্যবাদ।